আলোচনা করব তুলা রাশির বিশাখা নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। এই আলোচনায় প্রথমে শুক্র নিয়ে আলোচনা হবে, কারণ শুক্র হচ্ছে এই রাশির মূল অধিপতি, অর্থাৎ তুলার মূল অধিপতি শুক্র। এরপরে আলোচনা হবে বৃহস্পতিকে নিয়ে, কারণ বৃহস্পতি বিশাখা নক্ষত্রের মূল অধিপতি। এখানে তিনটি নক্ষত্র আছে, সেই তিনটি নক্ষত্র হচ্ছে 14, 15 এবং 16। তুলার প্রথম নক্ষত্রের নাম চিত্রা, পরের নক্ষত্রের নাম স্বাতী এবং তারপরের নক্ষত্রের নাম এই বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্রের কিছু অংশ তুলাতে আছে, কিছু অংশ বৃশ্চিকে আছে। আমি আলোচনা করব তুলার অংশ নিয়ে। এখানে বিশাখা নক্ষত্রের মূল অধিপতি বৃহস্পতি হয়। বৃহস্পতি কোথায় আছে সেটি বিবেচ্য বিষয়। বৃহস্পতিকে আমরা মিথুনে দেখতে পাব, আর শুক্রকে আমরা মাসের প্রথম 25 দিন মতো বৃষতে দেখতে পাবো এবং পরের শেষ 5 দিন যা থাকবে সেই সময়ে মিথুনে দেখতে পাবো। উভয় স্থানই শুক্রের জন্য শুভ। এরপরে আলোচনা করব রাহুকে নিয়ে, কারণ হচ্ছে এই ঘরে রাহু দৃষ্টি রেখেছে। আপনার জন্ম সময়ে চন্দ্র এই তুলাতে আছে, এই জন্য এই চন্দ্রের উপরে যে যে গ্রহ দৃষ্টি দিবে তাদেরকে বিবেচনায় নিয়ে আসব। সেক্ষেত্রে রাহুকে বিবেচনায় নিয়ে আসবো, কারণ রাহুর দৃষ্টি এই চন্দ্রের উপর আছে। এরপরে বৃহস্পতির দৃষ্টিও এই চন্দ্রের উপর আছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা দরকার, সেটি হচ্ছে আমরা যে হিসাবটা করি ত্রিভুজ যে সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে কোনো নক্ষত্র থেকে ত্রিভুজ অঙ্কন করলে যে তিনটা জায়গা পাওয়া যায়, তিনটা কোণ, সেই তিন কোণে যারা যারা অবস্থান করবে তাদের নক্ষত্রে কেউ আছে কি না সেটি খুব গুরুত্বপূর্ণ। যেমন এই যে বিশাখা, তুলাতে যে অবস্থিত বিশাখা নক্ষত্র, যার নক্ষত্র সংখ্যা 16, তাহলে আমরা দেখে নেব 25 এবং 7। এখান থেকে আমরা যদি 25 নম্বর নক্ষত্রে চলে যাই তাকে আমরা কুম্ভে পাবো, এবং কুম্ভ থেকে আমরা 7 নম্বর নক্ষত্রে চলে যাব যেটি হচ্ছে মিথুনে আছে। তাহলে এই যে মিথুন থেকে আবার চলে আসলাম তুলাতে, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণে তিনটা নক্ষত্র আছে যারা বৃহস্পতির নক্ষত্র। তাহলে এই নক্ষত্রে কোনো পাপ গ্রহ বা শুভ গ্রহ থাকলে জাতক জাতিকাদের উপর তার প্রভাব অনেক বেশি পড়ে।
আমরা দেখতে পাচ্ছি রাহু ২৫ নম্বর নক্ষত্রে অবস্থান করছে। তার মানে জাতক জাতিকাদের জীবন রাহু দ্বারা বিরাটভাবে প্রভাবিত আছে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এদিকে আমি বলছিলাম যে বৃহস্পতি এবং রাহু যৌথভাবে এই তুলার বিশাখা নক্ষত্রের উপর দৃষ্টি রেখেছে। অন্যদিকে রাহু এবং বৃহস্পতি একে অন্যের উপর দৃষ্টি দিচ্ছে, দিয়ে দুইজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি করেছে, সেটিও এখান থেকে দেখা যাচ্ছে। এখন তাহলে আমরা দেখলাম যে মূল আলোচনায়, এই রাশিফল আলোচনায় আমি কিন্তু লগ্নফল আলোচনা করছি না, আলোচনা করছি রাশিফল। এই রাশিফল আলোচনায় রাহু, বৃহস্পতি এই যে দুটো গ্রহ, এরা কিন্তু অত্যন্ত বেশি প্রভাব বিস্তার করে আছে এই ছকে, অন্য কোনো বিষয় কিন্তু দেখা লাগছে না। এটাই হচ্ছে রাশিফলের সময় আমরা হিসাব করি যে কাকে বেশি গুরুত্ব দেব, কে এই সময় ইনফ্লুয়েন্স খাটাচ্ছে। তা আসুন আমরা হিসাব করে ফেলি কি আমাদের ফলাফল হতে পারে। প্রথমেই দেখে নেব শুক্রের অবস্থান। শুক্র হচ্ছে এই রাশির মূল অধিপতি, এই জন্য শুক্র যদি ভালো ঘরে থাকে তাহলে জাতক জাতিকাদের সাথে আলটিমেটলি ভালোই হয়। শুক্রকে আমরা দেখতে পাচ্ছি বৃষতে, নিজের ঘরে। তো সেখানে শুক্র থাকবে মাসের ২৫ তারিখ পর্যন্ত আনুমানিক থাকবে ওখানে। তো সেক্ষেত্রে আপনি পরিস্থিতি যেমনই হোক না কেন আপনি সেখান থেকে যে কোনোভাবে উঠে আসতে পারবেন, উদ্ধার পাবেন এবং বিপদ আপদ ফাড়া যত কিছুই হোক আপনি সেখান থেকে দৈবভাবে রক্ষাও পাবেন। আপনার এই সময়ে প্রাণনাশের কোনো ঝুঁকি নেই, এমনকি বড় ধরনের বিপদ আপদেরও ঝুঁকি নেই। কিন্তু যদি কোনো কিছু আপনার সাথে ঘটে সেটি আপনাকে পরবর্তীতে ওইটার থেকে উদ্ধার তো করবে এবং ওর সাথে সাথে আপনাকে কিছু দিয়েও যাবে, অর্থাৎ আপনার বিপদ আপনার জন্য সাপে বর। এরপরে শুক্রকে মাসের শেষের দিকেই আমরা চলে যেতে দেখব মিথুনে। সেখানে শুক্র কেমন ফল দেবে? এখানে শুক্রের বল যেমনটাই হোক, মূলত শুক্রের সাথে বৃহস্পতির সংযোগের কারণে দুইজনের বল বেড়ে যাবে, যৌথ শক্তি তৈরি হবে। যেহেতু আমি বলছিলাম যে মূল অধিপতি আপনার বিশাখা নক্ষত্রের মূল অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে তো আমরা সবসময় বিবেচনায় আনবই, এবং এই বৃহস্পতি যার অধিপতি অর্থাৎ এই বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র আছে কার ঘরে? তুলাতে, তুলার অধিপতি শুক্র। তাহলে আমরা শুক্র এবং বৃহস্পতি এই দুইজনকে এক ঘরেই দেখতে পাচ্ছি। এখানে যেরকম তুলার ঘরে অর্থাৎ শুক্রের ঘরে সেখানে রয়েছে বিশাখা নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ শুক্র যোগ বৃহস্পতি। ওখানেও আমরা দেখতে পাচ্ছি মাসের শেষের ৫ দিনে শুক্র যোগ বৃহস্পতি হচ্ছে।
এবং সেটি কিন্তু সেই কোণে এই সম্পর্কটা তৈরি হচ্ছে, যা অত্যন্ত শুভ হলো। আপনাদের ভাগ্যগতভাবে যথেষ্ট উন্নতি রয়েছে এই সময়। আপনারা যদি কেউ বিদেশ গমন করতে চান তাহলে এখানে সুবিধা পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এই সময়ে শুভ কাজ অনেক বেশি ঘটবে। যে কোনো পরিস্থিতিতে আপনারা দেখবেন এই সময়ে শুভ ঘটনা ঘটাতে পারবেন এবং কোনো একটা ঘটনা যদি নেতিবাচকও হয়, আপনি আপনার চিন্তা বিবেচনা বোধ এর মাধ্যমে ওই নেগেটিভ পরিস্থিতিকে পজিটিভ করার সক্ষমতা অর্জন করবেন। এটিই হচ্ছে আপনার এই সময়ের বিশেষ শক্তি, যা অন্যদের থেকে আপনাকে পৃথক করে তুলবে। ওইদিকে রাহু দৃষ্টি রেখেছে চন্দ্রের উপর, যা মানসিকভাবে অস্থিরতা তৈরি করলেও বুদ্ধিবৃত্তিক দিক দিয়ে বিশেষত টেকনিক্যাল বুদ্ধির ক্ষেত্রে খুবই শুভ। তাহলে রাহু এবং বৃহস্পতির যৌথভাবে কী হবে? কিছু ব্যক্তি, সাধারণত তুলার মানুষ ন্যায় বিচারক হয়ে থাকে, কিন্তু কিছু ব্যক্তি এই রাহু বৃহস্পতির যৌথ প্রভাবে তাদের মধ্যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অতিরিক্ত আকর্ষণ কাজ করবে, যেটি তাদের কর্মক্ষেত্র থেকে তাদেরকে একটু দূরে ঠেলে দেবে, এটি এখানে বলা যাচ্ছে। এবং আমরা এই যে আলোচনা করছি, এখানে একটা প্রবলেম আছে, সেটি হচ্ছে রবি। রবি মাসের 16 দিন এই মিথুনে থাকার কারণে সেই সময় বৃহস্পতি ঠিকমতো বল প্রদান করতে পারবে না। তো এই যে বৃহস্পতি বলহীন হয়ে গেল, সেক্ষেত্রে রবিও তো প্রভাব বিস্তার করতে পারবে না, কারণ রবি যে ঘরে অবস্থান করবে ওই সময় মিথুনে, ওখানে রাহু তুঙ্গি হয় এবং রাহুর দৃষ্টিও ওই ঘরে রয়েছে। তার মানে মাসের প্রথম 15-16 দিন সবচেয়ে বেশি শক্তিশালী গ্রহ হিসেবে থাকছে রাহু। এরপরে বাকি যে সময়গুলো থাকলো সেই সময় রবি এখান থেকে সরে যাবে, তখন বৃহস্পতি আবার বল ফিরে পাবে। তখন বৃহস্পতির সাথে কিছুদিন পরে আবার শুক্র যুক্ত হবে, অর্থাৎ বৃহস্পতির বল আস্তে আস্তে বাড়বে। যেহেতু মূল নক্ষত্র অধিপতি বৃহস্পতি, এই জন্য বৃহস্পতির বল আস্তে আস্তে বাড়বে এবং বৃহস্পতি এখানে মুখ্য ভূমিকা পালন করছে। আপনারা দেখবেন আপনাদের মনে ধর্ম অধর্ম উভয় বৈশিষ্ট্যই খেলা করবে। সেক্ষেত্রে আপনারা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আমি বলবো যে যারা ইতিবাচক চিন্তা করতে পারে তারা এই পরিস্থিতি থেকে লাভ উঠিয়ে নিতে পারবে, কারণ রাহু দ্বারা প্রভাবিত মানুষ চঞ্চল প্রকৃতির হয়, অস্থির প্রকৃতির হয়। এরা কোনো কিছুতে এক একনিষ্ঠভাবে যে লেগে থাকা, নিবিষ্ট থাকা, সেটি কিন্তু সহজে এরা পারে না। এটি এদের এক বিশেষ দুর্বলতা। তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ভিতরে আমরা দেখেছি সবসময় একটা ব্যালেন্স থাকে এবং যেহেতু এর মূল অধিপতি বৃহস্পতি, তারা সবসময় জ্ঞান অর্জনের পিছনেই ছোটে। যাদের মূল নক্ষত্র বিশাখা কিন্তু তাদের জ্ঞান লাভের প্রতি কোনো আগ্রহই নেই, তাদের জন্মছকে অন্য কোনো গ্রহ প্রভাব বিস্তার করে আছে, এই জন্যই এমনটা সম্ভব হচ্ছে না। তবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ধর্মভাব প্রবল করতে হবে, সেটি কিন্তু আনুষ্ঠানিক বা প্রচলিত যে ধর্ম এটি না, এটি হচ্ছে মানুষের কল্যাণ। পরিস্থিতি অনুযায়ী মানুষের ধর্ম বদলায়, সেই ধর্মকে অর্জন করতে হবে, তাহলে আপনার জীবনে শুভ সময় সবসময় অটুট থাকবে, এমনটাই আমি মনে করি। তা আমি রাশিফল আলোচনার সময় অনেক বিষয় বাদ পড়ে যায়, আমি সব বিষয় করতে পারি না, ইনক্লুড করতে পারি না। আমার একটা বিষয় মনে পড়লো, অনেকেই জানতে চাই বিয়ের বিষয় নিয়ে। আপনার ঘর থেকে আমরা যদি পঞ্চমে চলে যাই সেখানে রাহু দেখব, সপ্তমে গেলে দেখব সেখানকার মঙ্গল সেখানে নেই, না থেকে কেতুর সাথে বসে আছে। তার মানে আপনার প্রেম এবং বিবাহ উভয় ক্ষেত্রেই রয়েছে জটিলতা। আপনি এই সময়ে জীবন সঙ্গীত থেকে একটা দূরত্ব তৈরি করে ফেলবেন এবং তার সাথে মনের মিল হবে না, ফলে মানসিক অশান্তিতে ভুগবেন। কিন্তু এই পুরো বিষয়টিকেই যদি আপনি ত্যাগ করেন, অর্থাৎ ওই বিষয়ে কোনো ইন্টারেস্ট দেখালেন না, আপনি স্বাভাবিক জীবন নির্বাহ করলেন, সেটিই কিন্তু এই সময় ভালো হবে। কারণ হচ্ছে এই শুক্র যখন ঘর পরিবর্তন করবে তখন কিন্তু এর উপর বৃহস্পতির একটা প্রভাব পড়বে। কিন্তু এর আগে শুক্র রয়েছে কোথায়? শুক্র আছে হচ্ছে বৃষতে, যেখানে শনির একটা দৃষ্টি শুক্রের উপরে আছে এবং তুলার ঘর থেকে ষষ্ঠ ঘরে শনি থাকার কারণে জাতক জাতিকাদের যৌন ক্ষমতা কমে যাবে এবং তারা মনে করবে তাদের এই ধরনের কোনো সমস্যা তৈরি হচ্ছে। আসলে এটি সমস্যা তৈরি করছে না, এটা জাস্ট সময়ের প্রভাব। আপনি যদি উন্নয়নমূলক কোনো মেডিটেশন যেটি এই বিষয়কে ডেভেলপ করে তা যদি করতে পারেন, তাহলে আপনি এই সমস্যা থেকে অতি সহজেই বের হয়ে যেতে পারবেন। তা আমি আজকের আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।